সুধী দর্শক মণ্ডলী, এখন আপনাদের কানে আসতেছে স্টোইক ড্রেসের গান। তো তাড়াতাড়ি আপনাদের টু ইন ওয়ানের ভলিউম অন করেন, যাতে ফাইটটা যাইতা মরে যায়।
Damn boy, you're so fine. Need to make you mine. Just don't cross.
হ্যাঁ, আসসালামু আলাইকুম। This is me Nusrat. চিনছেন না চিনলে নাই। গত এক বছর থেকে মেলা হবে হবে করে ফাইনালি কিন্তু মেলাটা শুরু হয়েই গেল। যারা এতদিন মেলা মেলা করে অস্থির হয়ে গেছেন, তাদের জন্য সুখবর। তো চলে গেলাম আজকে আমাদের নোয়াখালী শিল্প ও বাণিজ্য মেলা একটু ঘোরাঘুরি করতে। প্রথমে তো টিকিট কেটে ঢুকলাম, দেন প্রথমেই ঢুকতে চোখে পড়লো এই বাবলস ফুলানোটা। এরপরে ছিল বরাবরের মতো প্রথমেই সেন্টারে যে ফুলের দোকানগুলো থাকে, সেখানে এই ফুলের দোকানগুলো। আর মেলা আছে আর ভাজা পোড়া হবে না, আঙুলি হবে না, তা কি হয়? তো first of all চলে গেলাম একটা শাড়ির দোকানে। তো হেঁটে হেঁটে টুকিটাকি শাড়ি দেখলাম। আর মেলাতে আমার কাছে সবচেয়ে বেশি আকর্ষণীয় যে স্টলটা লাগছিল সেটা হচ্ছে এই ফটো ফ্রেমের স্টলটা। এই ফ্রেমে বন্দি ফটোগুলো এত সুন্দর, এত সুন্দর, মানে ছোট ছোট যে কার্ড টাইপের গিফট, এইগুলো অনেক সুন্দর। মানে এই স্টলটা মেলার মধ্যে আমার কাছে একটা বেস্ট অ্যান্ড আকর্ষণীয় স্টল মনে হয়েছে। এই চাইয়ালন, বাইচ্চালন, দেখালন, যা লইবেন সব 30, এখান থেকে যা নেবেন সবই কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 30 টাকা করে। এখানে অনেক সুন্দর সুন্দর ক্লিপ ছিল, ব্রোচ ছিল, বাচ্চাদের ক্লিপ, নেল পলিশ, মোটামুটি এখান থেকে যে নেবেন প্রত্যেকটা পিস পড়বে মাত্র 30 টাকা করে। অ্যাজ ইউজুয়াল আপনাদের বাচ্চা আছে আর খেলনার দোকানের দিকে টানাটানি করবে না, তা কি হয়? ভাই রে ভাই, মেলাতে এত আকর্ষণীয় আকর্ষণীয় খেলনা দেখে বাচ্চার টানাটানি শুধু ওইদিকেই। কসমেটিক দোকানে গেলে সে খুবই বিরক্ত। যাই হোক, মেলাতে বিভিন্ন রকমের রাইড উঠছে বাচ্চাদের জন্য, আমাদের জন্য কিছুই উঠে নাই। এছাড়াও আমার চোখে পড়লো বেকার্স টাউনের এই স্টলটা। এখানে অনেক হরেক রকমের কেক ছিল, বার্গার, বিভিন্ন ফুড আইটেম ছিল খাবারের। এছাড়াও এই জিনিসটা দেখলাম, মানে ধোঁয়ার মতো, একটা বিস্কিট মুখে দিলে ধোঁয়া বের হয়। যাই হোক, আমি এটা ট্রাই করি নাই, আমার ইচ্ছা হয় নাই। আর এছাড়া ছিল আমাদের মটকা পিৎজা, ইভেন হরেক রকমের মাটির ব্যাংক, টব, অনেক কিছু পেয়ে যাবেন মেলাতে। অনেক স্টল উঠছে, বগুড়ার দইও ছিল এই মেলাতে। ভাইরে ভাই, এটা কি ভয়ানক! যারা উঠতেছে তারা লিটারেলি এত চিৎকার করতেছে, মানে ওদের চিৎকার দেখে আমার উঠার সাধ মিটে গেছে। এত চিৎকার করতেছিল, ভাই ভয় পেলে তোরা উঠিস কেন এখানে? হ্যাঁ, আর এটার কথা তো বাদে দিলাম, এটা উপর থেকে যখন নামে মনে হয় যেন কলিজাটা টুপ করে নিচে পড়ে যাচ্ছে। আজকে আমাদের ঘোরাঘুরি এই পর্যন্তই। বাসায় ফেরার সময় তাদের গানের তালে তালে ঝর্ণার একটু নাচানাচিও দেখে নিলাম। তো সবাই ভালো থাকবেন। যদি ভালো লাগে তাহলে কষ্ট করে একটা লাইক দিয়ে যায়, আর যদি আর একটু বেশি ভালো লাগে তাহলে একটা ছোট্ট কমেন্ট করে যাইয়েন।